হিংসায় ছারখার জাফরাবাদ, সেই জাফরাবাদের কোনো হিন্দু বাড়িতে কোনো উনুন জ্বলেনি, রান্না বান্না হচ্ছে না, তাদের জন্য জাফরাবাদ স্কুলে রান্না করা হচ্ছে। জাফরাবাদ স্কুল, সেখানে চারশো জনের জন্য রান্না করা হচ্ছে। এবং জাফরাবাদের যে পরিস্থিতি বর্তমানে, প্রত্যেকে চাইছেন জাফরাবাদে বিএসএফ ক্যাম্প করা হোক। বিএসএফ ক্যাম্প থাকলে একমাত্র সম্ভবত তারা সুরক্ষিত এবং সেই কারণেই তারা বিএসএফ ক্যাম্পটা চাইছেন। কেন সম্ভবত সুরক্ষিত বলছি, কারণ এই অভিযোগও উঠছে যে বিএসএফ কে মিসলিড করা হচ্ছে, গ্রামের সব রাস্তা ঘুরিয়ে দেখানো হচ্ছে না, সব বাড়ি পর্যন্ত বিএসএফ পৌঁছতে পারবে সে ব্যবস্থা করা হচ্ছে না, এবং সেই ফাঁকেই কিন্তু বাড়ির পর বাড়ি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। পিঙ্কি, আমাদের প্রতিনিধি জাফরাবাদ স্কুল থেকে ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন সেদিকে নজর রাখবো।
কাল পর্যন্ত যাদের রোজনামচা ছিল সকালবেলা উঠে রান্না করব, ছেলেটাকে স্কুলে পাঠাবো, মেয়েটাকে স্কুলে পাঠাবো, তারপর কাজে ফিরবো, এইরকম রোজনামচা যাদের ছিল, আজকের কিন্তু আর সেটা নেই। অন্তত এই বেতবোনা, এই জাফরাবাদ, সুতি, শমশেরগঞ্জ, এই বিভিন্ন রানীপুর, বিভিন্ন এলাকার অন্তত এই ছবিটাই উঠে আসছে। যারা শরণার্থী, যারা পার্লারপুর ক্যাম্পে চলে গিয়েছেন তারা তো সেখানেই রয়েছেন, কিন্তু যারা ঘর ছেড়ে যেতে পারেননি, তাদের ঘর, যাদের ঘর তছনছ হয়ে গিয়েছে, খাবার জায়গাটুকু, রান্না করার জায়গাটুকু নেই, ঘুমানোর জায়গাটুকু নেই, তাদের আশ্রয় অন্তত হয়েছে কিছু স্কুল, যে স্কুলে এরকম দুপুরবেলা, সকালবেলা, রাত্রেবেলা করে রান্না হচ্ছে, চারশো জন, দুশো জন, পাঁচশো জন, এবং সেই সঙ্গে একসঙ্গে বসে সবাই স্কুলের মধ্যে খাচ্ছেন। রানীপুর এবং জাফরাবাদ এই দুটি ব্লকের জন্য এই জাফরাবাদ স্কুলের মধ্যে রান্না হচ্ছে। দাদা, এই কি কি করা হচ্ছে আজকের এবং কতজন মানুষ খাবেন আজকে, কতজন মানুষ অন্ন জুটবে আজকে?
ডাল, পাঁচ তরকারি।
হুম,
হুম, আজকে চারশো লোকের রান্না হচ্ছে।
চারশো লোক।
হুম, হ্যাঁ, এখানে এখানেই খাবে, এখানেই খাবে।
তারা কি এখানেই খাবেন? এখানে বসেই খাবেন? কোন কোন কারা কোন কোন জায়গা থেকে তারা আসছেন, মানে কোন কোন ব্লকের জন্য রাখা হয়েছে?
রানীপুর, জাফরাবাদ, পাশে গ্রাম দিঘিরও কিছু আসছে অল্প।
আপনি কোথাকার? আপনি এই গ্রামে?
আমি রানীপুরে।
রানীপুর।
হুম,
মানে আপনি যে রান্না করছেন রানীপুরের তাণ্ডবটাও আপনি দেখেছেন?
হ্যাঁ, আমার আমার বাড়িতেও তো ইট পাথর ছুঁড়েছে, আমাকে তো ইট লেগেছে।
আপনারও
হ্যাঁ, এই তো এই জায়গায় ব্যথা করছে, এখন ওষুধ নিব, ডাক্তার এসেছে, ওষুধ নিব।
জাফরাবাদ অভয়া ক্লিনিক থেকে চিকিৎসা সরকারের তরফ থেকে এরকম ব্যবস্থা কিছু রাখা হয়েছে এবং সেই রান্নার দায়িত্ব তার উপরে পড়েছে।
হুম, হ্যাঁ, চিকিৎসা করব।
আরো বিভিন্ন যারা গ্রামের মানুষরা রয়েছেন তারাও রান্নায় হাত লাগিয়েছেন।
পাশে গ্রামে আমরা ব্যবসা করতাম, ব্যবসা করতে যেতে পারছি না তো ওরা আমাদের গ্রামে আসতো, আমরা ওদের গ্রামে যেতাম, ব্যবসা করতে পারছি না, যেতে পারছি না ভয়ে।
নিজেদের বাড়িতেও তো রান্না বান্না হতো, নিজেদের ইচ্ছা হলো আজকে একটুখানি অন্য কিছু
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরটা তো রান্নাঘরটা ভেঙে দিয়েছে তো।
রান্নাঘর সব
হুম, ভেঙে দিয়েছে। আমরা উপরে রান্না করতাম, ছাদের উপরে ইট টিট চালিয়ে সব প্লাস্টিক ফ্লাস্টিক সব ছিঁড়ে দিয়েছে, এই রকম অবস্থা। হ্যাঁ, আমরা বিএসএফ ক্যাম্পের চাই, আমরা এখানে আমাদের গ্রামে আমরা বিএসএফ ক্যাম্পের অনুমতি করছি।
বিএসএফ ক্যাম্প থাকলে অন্তত এই ছবিটা আর দেখতে হবে না মনে করছে।
হ্যাঁ, বিএসএফ ক্যাম্প থাকলে আমাদের এই আর ভয় থাকবে না, বিএসএফ ক্যাম্পের দরকার আমাদের। রাজ্যপালের কাছে আমরা বলবো যে আমাদের এখানে বিএসএফ ক্যাম্পের দরকার।
ধন্যবাদ, ধন্যবাদ। অর্থাৎ তিনি নিজেও আক্রান্ত, তিনি নিজেও কার্যত ঘর ছাড়া এই মুহূর্তে ঘর হারিয়েছে, লুটপাট হয়েছে, ঢিল পাটকেল ছুঁড়েছে। তার এবং আরো গ্রামের বাসিন্দাদের উপর দায়িত্ব পড়েছে এতগুলো মানুষের রান্না বান্না করার। বিডিও তরফ থেকে এই রান্নার কাজ করা হচ্ছে। তবে যে বিষয়টা বারবার বলা হচ্ছে যে গতকালও যারা ঘরের মধ্যে ছিলেন, গতকাল নিজের বাড়ির মধ্যে ছিলেন, আজকে তারা এক রাতে উদ্বাস্তু। তাদের খাবার জায়গা হচ্ছে এই স্কুল বাড়ি, যে স্কুল বাড়িতে এখন অভয়া ক্লিনিক চলছে। এই ছবিটাই এই মুহূর্তে জাফরাবাদে। ক্যামেরায় শম্ভুনাথ পালের সঙ্গে পিঙ্কি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।